তো হ্যালো গাইস, তো Priya লাইফস্টাইল তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আমি মাত্র দোকান বন্ধ করে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে খেয়ে দিয়ে উপরে আসলাম। তো প্রিয়া এখন ঘুমিয়ে আছে, এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। দোকান থেকে আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, তো ওই জন্য আর ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আর সেদিনকেও আমাকে আমার সঙ্গে একটা প্র্যাঙ্ক করেছিল, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম তখন আমাকে জাগিয়ে তুলেছিল। তো আজকে ও ঘুমিয়ে পড়েছে, আজকেও আমি ওকে একটা মানে ওর সঙ্গে আমি ঘুমোতে দেবো না, ওকে আমি ডিস্টার্ব করবো। তো ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে, ঠিক আছে? চলো যাই, ঘুমিয়ে আছে দেখবে। এক সেকেন্ড, লাইটগুলো নিভিয়ে দিই। চলো, তো ঘুমিয়ে আছে দেখো। চলো ক্যামেরাটাকে আটকাই, কোনো অন্য কোনো জায়গায় ক্যামেরাটা রাখি। কি গো
কি
উঠো।
কেন খাওনি? তোমার ভাত বেড়ে রেখে এসেছিলাম,
হ্যাঁ খেয়েছি।
খেয়েছো?
হুম,
ডাকছো কেন আমাকে আবার? লাইটটা নিভিয়ে শুয়ে পড়ো।
টেবিল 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 মোছো কি? যাও
খেয়েছো? টেবিলটা একটু মোছোনি?
মুছবো কি দিয়ে? কি কি দিয়ে মুছবো?
ভগবান, নেতার ওখানে ন্যাকড়া রাখা আছে, তুমি টেবিলটি মোছাচ্ছে, খেয়েছো মোছার।
কিছুই তো খেলাম না। বাসন খাবার এইসব বাসনগুলো তো টেবিলে রয়েছে,
আর এগুলো কল তলায় নিয়ে রাখোনি?
কিছুই করিনি, খেয়ে চলে এসেছি।
আর বাবা, তুমি জানো সকাল থেকে আমি এত দৌড়ঝাঁপ করতে হয়েছে, দুপুরবেলা একটু রেস্ট পাইনি আজকে। উফ, এগুলো একটু করতে পারোনি? মানে ইচ্ছা করে আবার নিচে যাও, ওই জন্য তো শুয়েছি। তো শরীরটা খারাপ লাগছে আজকে, গরমের মধ্যে এত দৌড়াদৌড়ি করলাম, দুপুরবেলা রেস্টও পেলাম না, সেই আবার দোকান করে এসে আবার একটুখানি এসে একটু কোনো রকম খেয়ে একটু উপরে এসে শুলাম। ভাবলাম তোমার খাবারটা বেড়ে রেখে আসলাম, আর তুমি খেয়ে সেটাও বুঝতে পারো নাই। ভালো লাগে না আর।
যাও যাও, ওঠো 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 ওঠো, মা জেগে আছে।
ও ভগবান,
মা তো ঘুমাবে নাকি?
ইচ্ছা করছে না এখন আর নিচে যেতে। তুমি যাও না, একটু গিয়ে মুছে আসো না।
ধুর, আমি মুছতে মুছতে পারি না।
তুমি একটু নেতারা দিয়ে টেবিলটা বুলিয়ে রাখবা, আমি ভালো করে কালকে সকালে মুছে দেবো, এখন আমার শরীর দিচ্ছে না।
আমার ফোনটা, আমার ফোনটা কোথায়? ওঠো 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 ওঠো।
উফ, কি লোক যে তুমি না, সত্যি কথা। দেখলে আজকে সারাদিন এত পরিশ্রম গেছে, কি করে আমি এখন আর উঠতে ইচ্ছা করে? এই সবে শুলাম একটু আগে তুমি আসার আগে। খাবার টাবার ঢেকে রেখে দিয়ে এসছি, মা খাওয়া হয়ে গেল, মেয়েও শুয়ে পড়লো নিচে মার সাথে। আমি ওই জন্য ভাবলাম যে গিয়ে একটু ওপরে শুই। উফ, আর ভালো লাগছে না।
এইটা তো তুমি ডেলি করো, আমি কেন করতে যাবো?
আমি তো ডেলি করি, আমার তো যে শরীরটা ভালো নেই, ঘুম পাচ্ছে।
ভালো নেই তো
দেখছো ঘুমিয়ে আছি, কেন ডাকলা তুমি?
আমি কি জানি তোমার শরীর যে ভালো নেই?
তোমাকে তো বললাম যে তোমার খাওয়া ফোন করে বললাম যে খাবারটা ঢেকে রাখা আছে, তুমি এসে খেয়ে নেবা।
সেইটুকু তো বলেছো যে কি এসে খেয়ে নে, আমাকে বলেছো যে মুছে আসো।
কে জানে তুমি খেয়েই চলে আসবা সব ওখানে রেখে।
আমি তো জানি তুমি গিয়ে মুছবে টেবিল বাসনগুলো, রান্না কলতলা নিয়ে রাখবে এঁটো বাসনগুলো। মা তো এখনো জেগে বসে আছে,
ঠিক আছে যাও মুছতে বলো গিয়ে, তুমি মোছো গিয়ে, মুছে মাকে বলো শুয়ে পড়তে।
কাকে মুছতে বলবো?
আমি কালকে আবার ঠিক করে ভালো করে।
আমি এখন যাবো নিজে আমার নিজেকে মুছতে, আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ নিজের ঘুমটা তো ঠিক আছে, আমি একটু ঘুমাতে ভালো লাগছে না শরীরটা গো, খুব ক্লান্ত।
যাও যাও, উঠো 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 উঠো,
ওরে বাবা রে, যাও না
তুমি ঘুম পেয়ে যাচ্ছে আমার,
ঘুমাও, যাও কি একটু মুছে আসো না।
আমি আর যেতে পারছি না নিচে, তুমি যাও, তুমি যাও নিচে যাও, গিয়ে টেবিলটা মোছো, বাসনটা রাখো, রেখে উপরে চলে আসো, যাও। আমি লাইটটা নিয়ে শুলাম। হ্যাঁ
আমার শরীরটা খারাপ লাগছে, আমি পারছি না। যাও গিয়ে মাকে বলো শুয়ে পড়তে, আমি পারছি না।
আমি আমি আর যেতে পারছি না, তুমি যাও। আমি শুলাম, লাইট বন্ধ করো।
তুমি যাও না, এটা থাকবে নাকি?
কি গো যাও। ওই
আমি পারছি না, আমার মাথাটা যন্ত্রণা করছে, মাথাটা যন্ত্রণা করছে, আমার তো শরীরটা মাথাটা যন্ত্রণা
সারাদিন কাজকর্ম করে এসে ভালো লাগে? ক্যা ক্যা করে চ্যা চ্যা করতে করতে ভালো লাগে? হ্যাঁ, সারাদিন কাজ করে আসি,
কি লাগিয়েছে বাবা, কানের সামনে ভেতর ভেতর ভেতর, একটু শান্তি নেই রাত্রেবেলা শুয়েও।
কখন শোবো কখন কি করবো কে জানে। তাড়াতাড়ি দোকান থেকে দেরি করে এসেছি, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো কোথায় তা না, ভেজো ভেজো করতে বলছে বলছে যাবে গিয়ে মুছে চলে আসবে, বাসনটা রেখে আসবে তা না। কি ওঠো ওঠো ওঠো, আর ভালো লাগে না, ওঠো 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 ওঠো।
আর কতক্ষণই বা শোবো? আবার কাল ভোর ছটার সময় উঠতে হবে, আর পাঁচ ঘন্টার মধ্যে ঘুমাবে। তুমি তো শোবে, শুয়ে থাকবে নটা পর্যন্ত।
কে নটা পর্যন্ত শোয় তাই নাকি?
তুমি আমার তো ভোর ছটার সময় উঠতে হবে।
কাজ একেবারে সব নটার সময় জল চলে যায়। কি না সত্যি করে অন্য লোকের সেখানে পড়ে যায়, দশ বিশটা কাজের লোক তো।
চলো ওঠো, ওঠো, আর কাজ করতে হবে।
উঠ বাবা, টানতো না, লাগে তো।
ওঠো উঠো উঠো, তাড়াতাড়ি যাও, মা নিচে বসে আছে এখন, সে ঘুমাবে তো নাকি?
ও বাবা,
যাও।
না এত সত্যি কথা।
আবার বসে আছে। বাবা গেছে কতক্ষণে, আবার ডাকলাম এতক্ষণে।
হ্যাঁ তুমি নিচে গিয়ে দেখি সবই তো ঠিক আছে। হ্যাঁ টেবিলে কোনো বাসন বাসন নেই তো। মেয়ে উঠেছে একটু বাথরুমের জন্য, যেন মেয়েকে বাথরুম বাথরুম করিয়ে আসলাম, তাও তো আমার যাওয়ার প্রয়োজন ছিল না। সব তো গোছানো চাই আছে, এরকম কেন গো তোমার?
কি
একটু আমার ঘুমটা সহ্য হয় না।
আবার কি হলো?
দেখলাম সব তো ঠিকই আছে। হ্যাঁ আমি একটু শুয়েছি একটু সারাদিন পর, এগুলো সহ্য করতে পারো না তুমি।
কে ঠিক করেছে তাহলে?
হ্যাঁ
আমার মা তো ঠিক করেছে।
মা ঠিক করেছে? তোমার ভাল লাগে না গো, মাথাটা পুরো ধরে আছে আমার। এই সারাদিন পর এত রাত্রেবেলা একটু শুতে পেলাম।
তো দেখলে যখন ঘুমটা চলে ঘুমটা চলে এসেছিল,
তোমার ঘুমই চলে আসে, নিজের ঘুমের সময় ডিস্টার্ব করলে কিছু না, আর আমার ঘুমটা তো ঘুম না।
গিয়ে দেখলে যখন যে সব ঠিকঠাক আছে, তাহলে আমাকে সব ডাকা ডাকার কি দরকার ছিল?
ডাকবো।
কেন তুমি? আমি জানি যে মা যেরকম ঠিক বাসনটা সরিয়ে রাখবে, টেবিলটা মুছে রাখবে। দেখলে যখন ওখানে ঠিকঠাক আছে, যখন কিছুই নেই, তো চুপচাপ শুয়ে পড়তে কেন ডাকলে কেন তুমি আমাকে?
ডাকবো না তো, তুমি আমাকে ডাকলা কেন?
না, আমি তো ডাকলাম তোমাকে মোছার জন্য,
তোমার জন্য আমারটা তো ঘুম সহ্য হয় না কোনোদিনও।
তা আমারটা তো তোমার সহ্য হয় না।
তাই ভালো লাগে না।
তাই ভগবান, ভালো লাগে না, ঘুমটা চলে এসেছিল।
কি বলতো, ভালো লাগে না। মাথা যন্ত্রণায় মরে যাচ্ছে, এখন আর ঘুমটা আসবেই না। কত কষ্ট একটা স্যারিডন খেয়ে শুয়েছিলাম।
আবার সেই মাথাটা ধরে গেল।
লাইটটা নিয়ে যাও, ভিডিও করতে চলে যাও।
আবার আমাকে যাবে লাইট নিভানো করাতে।
আমি যাবো, ঠিক আছে, নিয়ে দিচ্ছি তাহলে। তাহলে ঘুমিয়ে পড়ো, উঠবো তো কাল সকাল নটায়।
কি আবার এক কথা বলে, সকাল নটা তো সকাল নটা জল চলে যায়, তার আগে কাজগুলো কে করে?
তাহলে উঠবো আটটায়, আমি উঠবো ছটায়।
আটটায় তবে প্রিয়াতা মেয়ের স্কুলটা ছুটি, তো দেরিতে উঠতেই পারি। স্কুল মেয়ে স্কুল থাকলে তো উঠি সেই সকাল ছটায়। খোঁচানো লাগার স্বভাব, খোঁচানো স্বভাব।
ঘুমাও।
ঘুমাবো কি করে? এখন মাথাটা তো আবার ধরে গেল। তখন একটা স্যারিডন খেয়ে শুয়েছিলাম অনেক কষ্ট করে, এখন মাথাটা আবার সেই যন্ত্রণা করছে। ঘুম আর আসবে না রাতে।
বন্ধুরা, আমি একদম বুঝতে পারিনি যে সত্যি সত্যি মানে শরীরটা খুব খারাপ, যে তাই আমি বুঝতে পারলে হয়তো করতাম না প্র্যাঙ্কটা। তো সত্যি আমার এখন খুব খারাপ লাগছে যে ওর সত্যি খুব মাথা যন্ত্রণা করছে। মানে স্যারিডন আমাকে আনতে বলেছিল, তো আমাদের ওটা ওটা মনে নেই, মানে স্যারিডনটা আমি আনতে পারিনি, ভুলে গেছিলাম। তো তার মধ্যে ও ঘুমিয়ে পড়েছিল, ওকে আমি বেকার বেকার জাগালাম মানে প্র্যাঙ্ক করার জন্য। ওর শরীরটা সত্যিই খুব খারাপ। তো বন্ধুরা ঠিক আছে, যদি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকে বেল আইকনটা টিপে দিও যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর বন্ধুরা প্লিজ আমাদের ভালোবেসো, আমাদের পাশে থেকো, আর পারলে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করো যেন সবাই যেন দেখতে পায় ভিডিওগুলো। তো বন্ধুরা এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good night, bye, see you.